সরি সবাইকে এগেইন, কারণ সাউন্ডের জন্য এত পরিমাণে প্রবলেম হচ্ছিল। আমার কোনো একটা কারণে একটা নোটিফিকেশন আসুক, সামহাও কিছু একটা হলেই সাউন্ড চলে যায়। এটা যে কি বিরক্তিকর, কোনো কারণ কোনোভাবেই ফেরত আসে না সাউন্ডটা। এটার জন্য এক্সট্রিমলি সরি। সবাই একটু আবার জয়েন করে যাই কষ্ট করে, আমি বারবার করে সরি বলে নিচ্ছি। প্লিজ আপনারা একটু এগেইন জয়েন করে যাবেন। এটাও পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। ম্যাটেরিয়ালটা থাকছে আপনার লন কটনের মধ্যে, ফুললি ডিজিটাল প্রিন্ট করে দেবো। এখানে বাটন ওয়ার্ক আছে। আর এটার আমরা কালার পাবো দুইটা অপশন, একটা হচ্ছে পিঙ্ক কালার থাকছে আর একটা লেমন টোনের মধ্যে পাচ্ছি। দুইটা কালারই অনেক সুন্দর। সাথে এই যে দেখেন টাইডের আরেকটা সুন্দর দুইটা ডিজাইন কমপ্লিটলি পেয়ে যাচ্ছে। আমার আবার শুরু থেকে শুরু করতে হচ্ছে, এটার জন্য আমার আসলে কিছুই করার নাই। মাঝে মধ্যে আমার এই ফোনটা আমার এই জন্য ইচ্ছা করে যে একটা আছাড় মারি। এটাও খুব সুন্দর একটা কালেকশন। একটা থাকছে রেড ওয়ান, একটা পাচ্ছি ব্ল্যাক ওয়ান। ওয়াও, এটাও অনেক অনেক সুন্দর। জারি আপু, হাই আপু, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? Thank you আপু এগেইন জয়েন করার জন্য। সবাইকে একটু রিকোয়েস্ট করবো এই লাইভটাতে প্লিজ একটু শেয়ার আর রিঅ্যাকশন দিয়ে দেন, কারণ পরপর লাইভ তো ওইটা কেটে যেহেতু এটা লাইভ হয়েছে, আমি জানি না রিচের কি অবস্থা হবে। আচ্ছা, জয়েন হয়েছি আপু, thank you so much কোরাতন আইন আপু। এটা থাকছে আমাদের রেড ওয়ান, রেড এর মধ্যে এরকম সুন্দর করে ডলার ওয়ার্ক আছে। এবং লাস্ট হচ্ছে আমাদের তিনটা কালার আছে। একটা পেয়ে যাচ্ছি এরকম সুন্দর একটা জাম টাইপ কালার, আর এটা হচ্ছে ডিপ মেরুন কালার, আর এটা হচ্ছে আপনার বার্ন অরেঞ্জ। ওকে, তিনটা কালার আমরা পেয়ে যাচ্ছি। বৃষ্টির কারণে নেটওয়ার্ক ডিস্টার্ব করতেছে যে আপু, আসলে আপু প্রচুর নেট প্রবলেম, এত পরিমাণের ভাবসানো গরম আপু। দেখেন একটা জিনিস, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা থাকার কথা তাই না, মানে একটা ভাবসানো যে গরম, এই গরমটা আসলে সহ্য করার মতো না, অসহনীয় একটা গরমের মধ্যে থাকছে। সো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। আবার জয়েন করতে হয়েছে, দুঃখের ব্যাপার, এটা নেট প্রবলেমের জন্য বা সাউন্ড চলে গেছে, এটার জন্য আমার কেটে আবার জয়েন করতে হয়েছে। তো শুরুতে আমি আপনাদেরকে বলে দিই, আমাদের Attitude থেকে আপনার হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল পাবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ডিরেক্টলি আমাদের শপে চলে আসতে পারবেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অলি থ্রি নাম্বার শপ। শপে আপনারা হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল পাবেন। এছাড়া অনলাইনেও হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা আমাদের সব লোকেশন থেকে, যাদের লোকেশন দূরে থাকছে বা যাদের আসা পসিবল হচ্ছে না, তারা অনলাইনে ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হোলসেলে নিতে পারবেন এবং মেসেঞ্জার আপনারা ডিরেক্টলি হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমাদের রিটেল সার্ভিসটা পেয়ে যাবেন। ঠিক আছে, নেটওয়ার্কের প্রবলেম আপু, আপনার কোনো দোষ নেই আপু। আহারে আসলে আপু কি করা আছে বলেন, এটার জন্য আমি সরি বলেই নিচ্ছি, কারণ কিছু তো একটা হলে কিছু করা থাকে না। লাইভ ক্লিয়ার আপু, thank you so much Ummi আপু। আচ্ছা মাহমুদা আপু, এসএস ডান ইনবক্স দেখো আছে, ঠিক আছে আপু, thank you so much. আচ্ছা, একদম গরমের আরাম আরাম সব কাফতানে টু পিসের সেট নিয়ে চলে আসলাম। এটা ম্যাটেরিয়ালটা আমরা কটনের মধ্যে পাচ্ছি, ফুললি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এখানে আমরা এটা বেল স্কার্ট পেয়ে যাচ্ছি। যেহেতু একবার লাইভে প্রবলেম করেছে, আমি এবার আর লেট করবো না, একটু ফার্স্ট করে দেখাই দিচ্ছি। এটা ম্যাটেরিয়ালটা থাকছে কটনের মধ্যে, ফুললি এরকম ডিজিটাল প্রিন্ট করে দেবো পুরাটা বডির মধ্যে। ওয়াও, অনেক সুন্দর না, খুবই নাইস একটা কালেকশনের মধ্যে থাকছে। এটার মধ্যে না আমরা একটা এল ভি এর একটা খুব সুন্দর ডেকোরেট প্রিন্টেড করা পেয়ে যাচ্ছি। সাইডে হচ্ছে আপনার গোল্ডেন কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট আছে, আর এটার এক্সাক্ট কালারটা থাকছে আপনার ডার্ক একটা কফি টোনের মধ্যে, অনেক সুন্দর একটা কালার। এটা নেক ডিজাইনটাও দেখবেন একটা রাউন্ড প্যাটার্নে আছে, নেকের এখানটাতে মিরর ওয়ার্ক আছে, স্টোন কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর করে ডিজাইন প্যাটার্ন কমপ্লিট করে দেওয়া।
মিডলে একটা বেল্ট পেয়ে যাচ্ছে, যেটা আপনি ফোল্ড করলে বডির সাথে খুব সুন্দর করে ফিটেড হয়ে যাচ্ছে। অনেক সুন্দর একটা কালেকশন। ড্রেসের বডিটা থাকছে আপনার ফ্রি সাইজ, এটা থার্টি থেকে আপ টু ফর্টি সিক্স inches পর্যন্ত পড়তে পারবেন। লং মেজারমেন্ট আপনার চলে যাচ্ছে ফর্টি সেভেন, আর স্লিভসটা আপনার কাভারেজ হয়ে যাচ্ছে ফিফটিন পর্যন্ত। এন্ড এটার প্রাইসও আমরা সুপার অ্যাফোর্ডেবলে পেয়ে যাবো। ওকে, দোপাট্টাটাও থাকছে আপনার পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল এন্ড পাল অ্যাড করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন, যা এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এই সুন্দর সুন্দর কাফতানি টু পিসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন only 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 seven ninety nine টাকাতে। ওকে, মাত্র সাতশো নিরানব্বই টাকাতে পাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন, ঠিক আছে? সাতশো নিরানব্বই টাকা। অ্যাজ ইউজুয়াল আমি একটু ঢং করেই বলি, প্রাইস থাকছে এইট হান্ড্রেড টাকা, যেটা টোটাল মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবেন। দোপাট্টাটা খুবই ম্যানেজেবলের মধ্যে আছে, আপনি যেভাবে ইচ্ছা দোপাট্টাটাকে নিয়ে নিতে পারবেন। আর আপনার কাফতানটাও কিন্তু খুবই কমফোর্টেবলের মধ্যে আছে। ওই যে আমি বললাম না যে একদম বৃষ্টির মধ্যে আপনারা দেখবেন একটা ভাপসানো গরম আছে। অ্যাজ ইউজুয়াল এটা আপনারা যে কোনো প্লেসে পড়তে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে এই যে আমি বললাম এটা ফ্রি সাইজ আছে, আপনি দেখবেন এটার বডি এক্সাক্ট আছে ফর্টি সিক্স, বাট আপনি যদি হয় না যেটা পরছেন আপনি বডি আছে থার্টি অর থার্টি টু বা আমার মতো থার্টি ফোর, তাহলে আপনার ফিটেড কিভাবে হবে? জাস্ট আপনি বডির সাথে এভাবে ফোল্ড করে ফিট করে বেঁধে নেবেন, তাহলে আপনার বডির সাথে ফিট হয়ে যাচ্ছে। এছাড়া লুজ পরলেও কিন্তু খুব সুন্দর লাগে, এটা ডিপেন্ড অন মুড, আপনার যেভাবে ইচ্ছা আপনি পরতে পারবেন, ঠিক আছে? তো আমাদের প্রতিটা কালেকশনে হোলসেল অ্যাভেলেবেল আছে, হোলসেলের জন্য আপনারা আলাদা করে কথা বলে নেবেন এবং ডেলিভারি প্রসেসিংও বলে দিই, ঢাকাতে এইটি টাকা, আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। অসাধারণ কালেকশন, Attitude অলওয়েজ আপু, thank you so much কোরাতো নাইন আপু, জাস্ট এক কথায় অসাধারণ collection, thank you so much Tairin Tishu আপু। আপু এত সুন্দর কাফতানগুলো মনে হয় সব নিয়ে নিই, আপু নিয়ে নেওয়ার মতো কাফতানগুলো অসাধারণ মাশাআল্লাহ, thank you so much আপু। এগুলো এক্সাক্ট হচ্ছে গরমের জন্য পারফেক্ট। এটার ফেব্রিকটা পাচ্ছি আমরা লন কটনের মধ্যে, ওটা এরকম ডিজিটাল প্রিন্ট আছে, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড পাবেন। এখানে হচ্ছে আপনার খুব সুন্দর করে থ্রি স্টেপ করে দেওয়া আছে, আর নেকের মাত্রার মধ্যে আমরা এরকম সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এন্ড এখানেও আমরা হচ্ছে সেম ভাবে বেল্ট পাচ্ছি, বেল্ট আপনার সুন্দর করে হচ্ছে টাসেল অ্যাড করে দেওয়া, পুরোটা বডিতে এরকম একটা রেইনবো প্যাটার্নের ডিজিটাল প্রিন্ট আছে। এটা একদম বৃষ্টির মধ্যে পারফেক্ট, এত সুন্দর এটা কালারফুল, ব্যাক সাইডে অল ওভার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, এটা হোয়াইটের উপরে অল ওভার কালারফুল প্রিন্টেড করে দেওয়া। সাথে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, অল ওভার দোপাট্টা এরকম ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট আছে, সাইডে টার্সেল এন্ড পাল অ্যাড করা পাচ্ছি। দোপাট্টাটা অ্যাজ এ বড় সাইজের মধ্যেই থাকছে। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। এটা থাকছে বডি সাইজ ফ্রি সাইজের মধ্যে আপনার থার্টি থেকে স্টার্ট করে ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত পড়তে পারবেন। লংটা ফর্টি সেভেন, স্লিভসটা ফিফটিন ইঞ্চেস, দোপাট্টা পাঁচ হাতের ম্যানেজেবল নামাজি দোপাট্টা। প্রাইস থাকছে অনলি সাতশো নিরানব্বই টাকা, ঠিক আছে? মাত্র এইট হান্ড্রেড। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। মাত্র আটশো টাকা থাকছে কাফতানি।
প্রাইস। এরপরে আমরা আরেকটা সুন্দর কাফতানে চলে যাই। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা কেউ মিস করবে না, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে ওইটার কালার, অনেক প্রিটি দেখতে, কালারটা অনেক অনেক সুন্দর। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র আপনার, এটার প্রাইস চলে যাচ্ছে অনলি এইট ফিফটি টাকা। ওয়াও, অনেক সুন্দর colourful with floral digital print আছে, অনেক সুন্দর না দেখতে এটা, ওইটা এটারই কালার, এই জন্য বেশি ডিটেল দেখালাম না। এটা অনেক সুন্দর, এই যে দেখেন সাইড পার্টটা কি সুন্দর করে পেন্টেড করে দেওয়া আছে, নেকেও এরকম সুন্দর একটা প্যানেল ওয়ার্ক আছে, এখানে কিন্তু এরকম সুন্দর করে পাল আছে, পালগুলো ফেব্রিক দিয়ে লক করে দেওয়া, অনেক সুন্দর এটা কালেকশন। প্রাইস পাচ্ছি মাত্র আপনার আটশো টাকা অনলি, ঠিক আছে, মাত্র এইট হান্ড্রেড টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলেন। কি সুন্দর ড্রেস। আচ্ছা দেখলে আচ্ছা বুঝি নাই, থাকলে মনে হয় মাশাআল্লাহ। Thank you so much Mou আপু। আচ্ছা এত মনোরম চোখ জুড়িয়ে যায়। আচ্ছা এটা কমেন্টটা বেস্ট ছিল, thank you so much আপু। এন্ড দেখি ইমো আপু লিখেছেন ওড়নাটা অনেক সুন্দর। আপু প্রতিটা ওড়না হচ্ছে আপনার ম্যানেজেবল পাঁচ হাতের মধ্যে থাকছে। এটার কালারটাও জাস্ট লুক এট this, এটা টাই ডাইয়ের মধ্যে থাকছে। হ্যাঁ টাই ডাইয়ের মধ্যে আমরা পাচ্ছি পুরাটা বডি এরকম একটা মাকড়সা প্রিন্টেড এর মধ্যে চলে যাচ্ছে। এটা নেকের ডিজাইনটা আপনার এরকম প্যানেল ওয়ার্ক আছে, নেকের ঠিক এই প্যাটার্নটা হচ্ছে আপনার টার্সেল অ্যাড করে দেওয়া, পাল অ্যাড করে দেওয়া আছে। পুরাটা এরকম হচ্ছে আপনার নেকের লোয়ার পার্টটাতে খুব সুন্দর করে হচ্ছে স্টোনের কাজ কমপ্লিট করে দিয়ে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে আছে, অনেক অনেক প্রিটি একটা কালেকশন। এটার মধ্যেও খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক পাবো। এটা হচ্ছে আপনার টার্সেল, টার্সেলটার মধ্যে খুব সুন্দর করে উডেন পাল অ্যাড করে দেওয়া আছে। অনেক অনেক নাইস কালেকশনের মধ্যে পাচ্ছি আমরা, অনেক অনেক প্রিটি একটা ওয়ার্কের মধ্যে থাকছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকেও অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। আচ্ছা আমাদের আগের লাইভটা মনে হয় ডিলিট করিনি, ওই লাইভটা কি রয়ে গেছে কিনা কে জানে। এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার দোপাট্টা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, পুরাটা দোপাট্টা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল আছে, পাল অ্যাড করে দেওয়া। অনেক সুন্দর একটা কালেকশন। বডি সাইজটা থাকছে ফ্রি সাইজ, আপনার থার্টি বডি থেকে স্টার্ট করে ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত এটা আপনি পরতে পারবেন। লং মেজারমেন্টটা ফর্টি এইট পর্যন্ত যাচ্ছে, স্লিভসটা ফিফটিন ইঞ্চেস পর্যন্ত আমরা পাবো। একদম কমফোর্টেবল একটা কটনের মধ্যে আমরা এই কাফতানের টু পিসের সেটটা পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে মাত্র এইট হান্ড্রেড টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। এটার মধ্যে আমরা দুইটা কালার পাচ্ছি, ঠিক আছে। সবগুলো কন্টেস্টে অংশগ্রহণ করেছি। Thank you so much Anisha আপু এন্ড শেহনাজ আপু, আলহামদুলিল্লাহ অলওয়েজ বেস্ট কালেকশন মাশাআল্লাহ। Thank you so much আপু এত সুন্দর করে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা থাকছে ব্ল্যাক এর সাথে একটা বেজ কালার কম্বিনেশন। সাইড পার্টটাতে এরকম একটা ব্ল্যাক কালার দিয়ে বর্ডার করে অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে, অল ওভার এরকম মাকড়সা টাইপ করে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড এটা নেক লাইনটাতেও খুবই নাইসলি আপনার মাকড়সা প্রিন্ট করে দেওয়া আছে। আচ্ছা এটারও হচ্ছে আপনার এই পার্টটাতে স্টোনের কাজ করে দেওয়া আছে, হ্যাঁ অল ওভার স্টোন কাজ করে দেওয়া। এখানে হচ্ছে আপনার বেলস আছে, বেলসটার মধ্যে হচ্ছে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ফোন অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে থাকছে, অল ওভার এরকম স্টোনের কাজ করে দেওয়া আছে, টাইডাই প্রিন্ট করে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকেও অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন। এটারও বডি সাইজটা পাচ্ছেন আপনার ফ্রি সাইজ, থার্টি থেকে স্টার্ট করে ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। লংটা পাবো ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা ফিফটিন ইঞ্চেস। এটা পাবো দোপাট্টা, অল ওভার দোপাট্টা ডিজিটাল একটা প্রিন্টেড এর মধ্যে আছে। সাইডে টার্সেল আছে, পাল অ্যাড করে দেওয়া। অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইস পাচ্ছি মাত্র এইট হান্ড্রেড। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। প্রাইস থাকছে অনলি এইট হান্ড্রেড টাকা। ওকে, কমফোর্টেবল কটনের মধ্যে পাচ্ছি টু পিসের একটা সেট, একদম ডিজিটাল লন কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এটা গরমে খুবই কমফোর্টেবল হবে। কমফোর্টেবলের মধ্যে যারা সুন্দর সুন্দর কাফতানে টু পিস চাচ্ছেন তারা এই লাইভ থেকে ড্রেস নিয়ে নিতে পারছেন। অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটাও দেখেন অনেক সুন্দর একটা কালারের মধ্যে আমরা পাচ্ছি। এটার প্যাটার্নটা থাকছে আপনার একটু রেইনবো টাইপ করে দেওয়া, কালারটা থাকছে red maroon colour. Wow, side পার্টটাতে দেখেন এরকম একটা হোয়াইট কালার দিয়ে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, একদম লোয়ার লাইন পর্যন্ত ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার একটু তিনটা চারটা ট্রিপল কালারের একটা শ্যাডোর মধ্যে করে দেওয়া আছে। This one mustard yellow, then black colour, white colour, সবগুলো দিয়ে একটু শ্যাডো টাইপ করে প্রিন্টেড করে দেওয়া আছে। নেকের প্যাটার্নটাতে এখানটাতে আপনার ডলার অ্যাড করা পাচ্ছেন। ডলারের ওয়ার্কটা কি প্রিটি আপু, এন্ড হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড এর মধ্যে পাচ্ছেন। এটাও কিন্তু আপনি ফোল্ড করে বডির সাথে ফিটেড করে পরে ফেলতে পারছেন। এটা গরমের জন্য অ্যাজ এ পারফেক্ট। আপনি অফিসে যাবেন, ভার্সিটিতে যাবেন, রেগুলার পড়বেন, বাসায় পড়বেন, নামাজ পড়বেন, সর্বোপরি সব প্লেসের জন্য একদম পারফেক্ট। তার উপরে এটা স্টিচিং চার্জে যদি আপনি একটু কম্পেয়ার করেন, এইট হান্ড্রেড টাকা এটা ফেব্রিকের প্রাইসও না, তারপর স্টিচিং চার্জ আছে, ওয়ার্ক আছে, সব মিলিয়ে আপনি নিজে যাচাই বাছাই করেন যে এত সুন্দর একটা কাফতান এইট হান্ড্রেড টাকা, এটা টোটালি আনবিলিভেবল। হ্যাঁ, এটা একমাত্র Attitude দ্বারা পসিবল এতটা চিপেস্ট প্রাইসের রিটেলে আপনাদেরকে ড্রেস প্রোভাইড করা, এন্ড এটা একমাত্র পসিবল আমাদের হোলসেল বিজনেস আছে বলে। আমি বারবার করে বলছি, যারা হোলসেল নেবেন তারা ডিরেক্টলি আমাদের শপ ভিজিট করেন, অথবা যারা শপে আসতে পারবেন না, যাদের জন্য শপ দূরে হয়ে যায়, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপ থেকে আপনারা হোলসেলে প্রাইস নিয়ে নিতে পারছেন। মাত্র টেন পিস প্রোডাক্ট নিলেই আপনারা হোলসেল পাচ্ছেন। এটা আমাদের ক্ষুদ্র যে উদ্যোক্তা আছেন তাদের জন্য দশ পিস প্রোডাক্ট নিলেই হোলসেল পাবেন, এন্ড ফিফটিন ডেজ এর মধ্যে এক্সচেঞ্জ পলিসি থাকছে। ওকে, পনেরো দিনের মধ্যে আপনি এসে দেখে চেক আউট করে আবার চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন যদি আপনার সেল হয়। এটা নতুন উদ্যোক্তাদের জন্য। আর আমাদের কাছ থেকে নর্মালি অ্যাজ ওয়েল রিটেল অনেক ক্লায়েন্ট আছে আমাদের কাছ থেকে দশ পিস পনেরো পিস ড্রেস নর্মালি রিটেলই নিয়ে যান, তাদেরকে বলবো যে আপনারা হোলসেল রেটে পাবেন না। এটার একমাত্র রিজন হচ্ছে আমরা হোলসেল শুধুমাত্র তাদেরকে দেই যারা উদ্যোক্তা বা ব্যবসার সাথে জড়িত আছে, তাদেরকে একমাত্র আমরা হোলসেল দিই, এছাড়া কাউকে আমরা হোলসেল প্রোভাইড করি না। এটা হচ্ছে আমাদের খুব সুন্দর এটা কটনের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে, সাইডে এরকম সুন্দর এটা ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া আছে, এই সাইডে এরকম সুন্দর করে গ্লিটারি এটা ফল প্রিন্টেড আছে, এটা উঠে যাবে না, কালো হয়ে যাবে না, এটারও গ্যারান্টেড আপনারা প্রোভাইড পাচ্ছেন। এইরকম সুন্দর একটা কমফোর্টেবল কাফতান, ট্রাস্ট মি, এটা শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন আটশো টাকাতে। এটা অন্য কোথাও আপনারা পুরো দুনিয়া ভিজিট করে ফেলেন আপু, এইট হান্ড্রেড টাকা রিটেল, এটা কোথাও আপনারা পাবেন না। নেকে দেখেন এরকম সুন্দর করে মাল্টিপল টাইপের একটা পাল অ্যাড করে দেওয়া আছে, ফল প্রিন্টেড করে দেওয়া, পুরাটা ডিজিটাল প্রিন্ট আছে। আপনার মিডল পার্টটাতে একটা সুন্দর করে হচ্ছে আপনার বেল্ট টাইপ দিয়ে দেওয়া আছে, এটা পাচ্ছি ব্যাক সাইড, ব্যাকেও অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে। বডি সাইজটা পাচ্ছি ফ্রি সাইজ, থার্টি থেকে ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত থাকছে। লং মেজারমেন্ট আপনার ফর্টি সেভেন থেকে ফর্টি এইট ইঞ্চেস যাবে। এটা থাকবে আমাদের dupatta, dupatta all over foil printed করে দেওয়া হচ্ছে। খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টে চলে যাচ্ছে, ব্ল্যাক এর সাথে একটা দুধ কফি কালার একটা কম্বিনেশনে থাকছে। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। প্রাইসেস থাকছে সুপার ডুপার এফোর্ডেবল, মাত্র পেয়ে যাচ্ছেন আপনার এইট হান্ড্রেড টাকাতে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা আপনাদের জন্য একদম পারফেক্ট ফর সামার। হ্যাঁ, গরমে যত পরিমাণ আপনার গরম হোক, আপনি ট্যুরে যাচ্ছেন, ভেকেশনে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, বাসায় থাকছেন, রেগুলার ক্লাস করছেন, ভার্সিটিতে যাচ্ছেন, অথবা হয় না যে আমরা ওই যে জব করছি যারা, বা বাসায়ও রান্না বান্না করি, সব মিলে সর্বোপরি এগুলো একদম পারফেক্ট ওয়্যার ফর সামার। এটাও একটা সুন্দর কালেকশন that's see, এটার কালারটা অনেক অনেক প্রিটি। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক এর এনাদার একটা কালার, সেম ওয়ার্কের মধ্যে থাকছে। এরকম একটা মাল্টিপল কালারের একটা সুন্দর পাল ওয়ার্ক এখানে আমরা নেকের মধ্যে পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা ডিজাইনার কালেকশনের মধ্যে থাকছে। এটাও আপনারা কালার গ্যারান্টেড পাচ্ছেন, ফুললি কমফোর্টেবল এর মধ্যে থাকছে, অনেক অনেক আরামদায়ক ম্যাটেরিয়াল। ব্যাক সাইডটা তো পুরোটা ডিজিটাল প্রিন্ট আছে, সাইডে একটা মক পিঙ্ক কালার দিয়ে ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। সো যা এটা লাগবে স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। এটা থাকছে dupatta, all over foil printed করে দেওয়া, কালার কন্ট্রাস্টে চলে যাচ্ছে। প্রাইস পেয়ে যাচ্ছে আমরা অনলি এইট হান্ড্রেড টাকাতে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। প্রাইস থাকছে অনলি এইট হান্ড্রেড টাকা। ওকে, স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। হোলসেলের জন্য আপনারা আলাদা করে কথা বলে নিয়ে নেবেন, ঠিক আছে? এটার কালারটা আরেকটু সুন্দর, এটা কালারটা থাকছে একটু বার্ন অরেঞ্জ। হ্যাঁ, বার্ন অরেঞ্জ কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা একটু ম্যাট টাইপ একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, কালারটা খুবই সুন্দর না, এন্ড অল ওভার চাইরে প্রিন্টেড করে দেওয়া আছে। ম্যাটেরিয়ালটা কমফোর্টেবল একটা কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, আমার অর্ডারটা কনফার্ম করেন আপু, ঠিক আছে আপু। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকছে অনলি এইটি টাকা, আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা পুরাটাই ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকছে। কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট কিন্তু আপনাদেরকে করতে হবে না। অল ওভার এরকম টাইডের একটা প্রিন্ট করে দেওয়া আছে। ম্যাটেরিয়ালটা কটনের মধ্যে আমরা পাবো, এন্ড এটা নেকের মধ্যে আমরা এরকম সুন্দর করে একটা গ্লিটার ওয়ার্ক কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। ওয়াও না, ব্যাপারটা খুবই প্রিটি, এন্ড পুরোটা বডি এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট আছে। এটার মিডল লাইনটাতে এরকম একটা টার্সেল আছে, যেটা আপনি ফোল্ড করলে বডির সাথে খুব সুন্দর করে ফিটেড হয়ে যাচ্ছে। পুরাটা বডিতে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এটা থাকছে ব্যাক সাইড, ব্যাকেও অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে। ম্যাটেরিয়ালটা কটনের মধ্যে আমরা পাচ্ছি, কমফোর্টেবল কটন। বডি সাইজটা থাকবে ফ্রি সাইজ, আপনার থার্টি সিক্স থেকে স্টার্ট করে আপনি থার্টি থেকে স্টার্ট, থার্টি সিক্স না, থার্টি থেকে স্টার্ট করে একদম ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত পড়তে পারবেন। কজ এখানে আমরা একটা বেল্ট পাচ্ছি, যেটা সুন্দর করে ফোল্ড করলে আপনার বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে। আলাদা হ্যাসেল আপনাকে নিতে হবে না। দোপাট্টাটা থাকছে একদম পাঁচ হাতের মধ্যে, সাইডে টার্সেল আছে, কমফোর্টেবল কটনের মধ্যে আমরা পাচ্ছি। প্রাইস থাকছে মাত্র এইট হান্ড্রেড টাকা। চট জলদি করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। যারা শপে আসতে চাচ্ছেন শপে চলে আসেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. শপে এসে দেখে শুনে স্পট পারচেস করতে পারবেন অ্যান্ড আপনি ঘরে বসে রিল্যাক্স মোডে হোম ডেলিভারিতেও ড্রেস নিয়ে নিতে পারছেন, ঠিক আছে? দিলা আপু, দিলারা আপু, ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ কত? আপু অনলি আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকা থাকছে। সালোয়ারের কাপড় আপু এটার সাথে টু পিসের সেট তো আপনি হচ্ছে কাফতান অ্যান্ড দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা কালারটাও দেখেন একদম গাঢ় একটা কলিজা টাইপ টোনের একটা মেরুন কালারের মধ্যে থাকছে, একদম কলিজা একটা মেরুন কালারের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। খুব সুন্দর এটা colour, all over tie dye print করে দেওয়া আছে, অনেক অনেক সুন্দর একটা কালারের মধ্যে আমরা পাচ্ছি। এন্ড এটা থাকছে আমাদের নেকের ডিজাইনটা, নেকটার মধ্যে আমরা এরকম একটা গ্লিটার ওয়ার্ক আছে, যেটা হচ্ছে আপনার সিলভার কালারের একটা গ্লিটার ওয়ার্ক আছে। এটা শুধু যে ফ্রন্ট লাইন এরকম না, ব্যাক পার্টটাতেও আমরা এরকম গ্লিটার ওয়ার্ক কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। পুরোটা বডিতে এরকম ডিজিটাল প্রিন্ট আছে, যেটা all over tie dye printed. And এটার মিডল পার্টটাতে হচ্ছে আমরা এটা টার্সেল পাবো, টার্সেলটার মধ্যে এরকম সুন্দর উডেন পার্ল অ্যাড করে দেওয়া আছে। এটা জাস্ট ফোল্ড করলে বডির সাথে ফিট হয়ে যাবে। পুরাটা বডির মধ্যে এরকম সুন্দর একটা টাই ডাইয়ের প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে এটা থাকছে। সো এটাও যার লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। স্লিভসটার কথা যদি বলি, স্লিভসটা আপনার কাভারেজ হয়ে যাচ্ছে একদমই ফিফটিন ইঞ্চেস পর্যন্ত। ওকে, ড্রেসের লেন্থটা ফর্টি সেভেন থাকছে, বডিটা ফ্রি সাইজ আপনারা পাবেন ফর্টি আর থার্টি থেকে স্টার্ট করে একদম ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত পাবেন। এন্ড লং মেজারমেন্টটা ফর্টি সেভেন ইঞ্চেস পর্যন্ত থাকছে। আর ফেব্রিকটা পাবো আমরা সফট একটা কমফোর্টেবল কটনের মধ্যে, যেটা পুরাটাই আপনার ওয়্যারের জন্য পারফেক্ট থাকছে, ঠিক আছে? সো নাইস ড্রেস নীলিমা আপু, thank you, ড্রেসটা অনেক সুন্দর, thank you so much আপু। ফার্স্ট একবার নেট প্রবলেম করার জন্য, দ্বিতীয়বার মানে আসলে মন নষ্ট হয়ে যায়, এত খারাপ লাগে লাইভে কেন যে নেট প্রবলেম করে বা কেন কি করে আমি জানি না। এটার জন্য আপনারা যারা জয়েন আছেন আমি রিকোয়েস্ট করবো একটু রিয়াকশন আর শেয়ার ডান করে দিন আপু, যাতে করে ফ্যামিলি ফ্রেন্ডস সবাই একটু জয়েন হয়ে যেতে পারে, ঠিক আছে? এটা থাকছে দোপাট্টা, ডার্ক এটা কলিজা মেরুন কালারের মধ্যে আছে, উইথ হচ্ছে একটু কফি টোন আমরা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্টে থাকছে, উইথ টার্সেল অ্যাড করে দেওয়া আছে, একদম পাঁচ হাতের একটা ম্যানেজেবল নামাজি দোপাট্টা এটার মধ্যে আমরা পাচ্ছি। ড্রেসের ফেব্রিকটাও কিন্তু একদম কটনের মধ্যে আছে। এই গরমে আপু নিজেকে যদি স্বস্তি এবং আরাম দিতে চান তাহলে এই টু পিসটার কোনো হয় না যে বিকল্প কোনো কিছুই নাই, ঠিক আছে? সো যাইটা লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। একদমই কমফোর্টেবল কটন, তার মধ্যে কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড পাবেন, একদম নন ট্রান্সপারেন্টের মধ্যে থাকছে এবং এনি এজের আপু এনি প্লেসে পরে চলে যেতে পারবেন। এবং সাথে আমরা আরেকটা সুন্দর কালার পাচ্ছি, এটার কালারটাও সি অনেক নাইস একটা কালার, কালারটা পেয়ে যাচ্ছি এরকম সুন্দর একটা পার্পল টোনের মধ্যে, হ্যাঁ একদম এক্সাক্ট পার্পল একটা কালারের মধ্যে পাচ্ছি। এটা টোটাল তিনটা কালার চলে যাচ্ছে, ওয়াও, তিনটা কালারই সুন্দর, একটা কালারও বাদ দেওয়ার মতো না।
আচ্ছা, so amazing dress, thank you so much আপু, প্রিন্টেডটা অনেক সুন্দর, তাই thank you আপু। এই যে এটাও দেখেন কি সুন্দর এটা প্রিন্টেড, কালারটা থাকছে একটু রানি টাইপ একটা পার্পল কালার, তার সাথে এরকম সুন্দর করে টাইডাই প্রিন্ট করে দেবো। সাইডটা পুরোটাই হচ্ছে এরকম সুন্দর করে টাইডাই প্রিন্ট আছে, নেকটার মধ্যে এরকম সুন্দর করে একটা গ্লিটার ওয়ার্ক আছে, পুরাটা নেক এরকম গ্লিটারে কাজ করে দেওয়া এন্ড পুরাটা বডি এরকম সুন্দর একটা টাইডাইয়ের প্রিন্ট আছে। এটার মিডল পার্টটাতে খুব সুন্দর একটা এক্সক্লুসিভ টাইডাই প্রিন্ট করে দেওয়া এন্ড এখানটাতে হচ্ছে আমরা বেল্ট পেয়ে যাচ্ছি, বেল্টের মধ্যে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। এটা জাস্ট আপনি ফোল্ড করলে বডির সাথে খুব সুন্দর করে ফিটেড হয়ে যাবে, যেরকমটা আমারটা অলরেডি ফিট হয়ে আছে। ওকে, এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাকেও পুরোটা এই যে গ্লিটার ওয়ার্ক আছে, এটা কিন্তু ওয়াশেবল, কোনোভাবে কালো হয়ে যাবে না, উঠে যাবে না, সেটার গ্যারান্টেড আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং ড্রেসেরও পুরো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড এর মধ্যে পাচ্ছেন, সফট কটন ফেব্রিকের মধ্যে আমরা পাচ্ছি। ড্রেসের বডি সাইজটা থাকছে ফ্রি সাইজ, থার্টি থেকে স্টার্ট করে ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত আপুরা পড়তে পারবেন। লং মেজারমেন্টটা ফর্টি সেভেন থাকছে, স্লিভসটা ফিফটিন ইঞ্চেস পর্যন্ত পাবো। আর এটা থাকছে আমাদের বিউটিফুল দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আছে। এটার মিডলেও আমরা একটু কফি কালার পাচ্ছি, সাইডে এরকম একটা রানি কালার কমপ্লিট দিয়ে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালার উইথ টার্সেল অ্যাড করে দেওয়া আছে। পাঁচ হাতের একটা ম্যানেজেবল দুপাট্টা আমরা এটার সাথে পেয়ে যাচ্ছি, একদম পাঁচ হাতের নামাজি দুপাট্টা থাকছে, ঠিক আছে। ওকে, বেল্ট দিলে ফিট হবে। ওয়াও, হ্যাঁ নিহা আপু, এটা বেল্টটা আপনি জাস্ট ফোল্ড করলে বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে। ওকে, প্রাইস থাকছে এইট হান্ড্রেড টাকা, যেটা টোটালি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকছে। বডিটা থার্টি থেকে ফর্টি সিক্স, লংটা ফর্টি সেভেন, স্লিভটা ফিফটিন ইঞ্চেস, দুপাট্টা পাঁচ হাতে নামাজি দুপাট্টা। প্রাইস থাকছে আটশো টাকা, যেটা টোটালি মার্কেট চ্যালেঞ্জিং আপনারা প্রাইসে পাচ্ছেন। নিহা আপু, লং হচ্ছে ফর্টি সেভেন ইঞ্চেস পর্যন্ত। এই যে জাস্ট আমি আপনাদেরকে দেখাই, আপনারা যখন পরবেন ঠিক এই সাইডটা এরকম হচ্ছে হয়ে থাকবে, একদম ফ্রি সাইজ, যথেষ্ট লুজের মধ্যে আছে। এটা একদম নিউবর্ন বেবি যারা আছে সেও পড়তে পারছেন। অনেক হয় না প্রেগনেন্ট আপুরা অনেক সময় হচ্ছে একটু লুজ টাইপ ড্রেস পরতে চায়, তাদের জন্য এটা পারফেক্ট। অনেকে হচ্ছে দেখা যায় রাতে কিভাবে সার্ভাইভ করবে ওই চিন্তা করে এটা পড়তে পারছেন, যেহেতু এটা নেকে সুন্দর করে ডিজাইন অ্যাড করে দেওয়া আছে, এটা পরে আপনি বাইরেও চলে যেতে পারছেন, ঘুরতেও যেতে পারছেন, বেড়াতেও যেতে পারছেন, এন্ড জবেও যেতে পারবেন, রেগুলার ওয়্যারও পড়তে পারছেন, বাসায়ও পড়তে পারছেন। যেহেতু ফেব্রিকটা একদম সফট কটন, আপনি সব প্লেসে এই সুন্দর কালেকশনটা পরতে পারবেন, একদম আরামদায়কের মধ্যে আছে, একদম আরাম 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 একটা ফেব্রিকের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। লংটা আছে ফর্টি সেভেন ইঞ্চেস পর্যন্ত, বাল্জ করে দেওয়া আছে। দোপাট্টাটাও কিন্তু বড় সাইজের মধ্যে আমরা পাচ্ছি, ফুললি ডিজিটালি একটা প্রিন্টেড করে দেবো, অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে আছে। আর এটা হচ্ছে আমাদের এলভি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। বডি সাইজটা আবারও বলি ফ্রি সাইজ, এই যে দেখেন ফর্টি সিক্স এর এই সাইজটা আমি ফিট করে খুব সুন্দর করে বডির সাথে ফিট করে পরতে পারবো। প্রাইস থাকছে আটশো টাকা, যেটা টোটাল মার্কেট চ্যালেঞ্জিং আপনারা পাচ্ছেন। অ্যাগেন আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিং বলে দিই। ঢাকার মধ্যে আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি অনলি এইটি টাকা, আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা পুরোটা আপনার ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। ঢাকাতে আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকা, fully cash on home delivery. এছাড়া আমাদের হোলসেল রিটেল কিন্তু বোথ এভেলেবেল আছে। যারা আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা ডিরেক্টলি হচ্ছে আমাদের শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার শপ। আর যাদের জন্য শপ লোকেশনটা একটু কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে, একটু দূরে হয়ে যাচ্ছে, আপনি আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কোন কোন প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, অ্যাভারেজ প্রোডাক্ট মাত্র টেন পিস প্রোডাক্ট নিলে হোলসেলে পেয়ে যাচ্ছেন। সেটার জন্য আপনারা আলাদা করে আমাদের হোলসেল গ্রুপটাতে মানে আমাদের হোয়াটসঅ্যাপে কথা বলে হোলসেলে প্রোডাক্ট নিয়ে নিতে পারছেন। আর অবশ্যই আপনাকে বিজনেসের সাথে জড়িত থাকতে হবে, হয়তো বা আপনার অনলাইন পেজ অথবা আপনার শপ, সেগুলোর ইনফরমেশন আমাদেরকে দিয়ে দেন আপনাকে হোলসেলে প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে? তামান্না কবির আপু, হাই হ্যালো আপু, thank you so much সবাইকে লং টাইম আমার সাথে জয়েন করার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।